পাকিস্তান থেকে সেই জাহাজে এবার যা যা এলো। পাকিস্তানের করাচি বন্দর থেকে কন্টেইনার পণ্য নিয়ে দ্বিতীয়বারের মতো চট্টগ্রাম বন্দরে বহির্নোঙরে পৌঁছেছে সেই জাহাজ। নির্ধারিত সময়ের একদিন পর আজ শনিবার বিকেল ৫টার দিকে এমভি ইউয়ান জিয়াংফা ঝং নামের কন্টেইনার জাহাজ বন্দরে পৌঁছায়। জাহাজটিতে করে এবার পাকিস্তান থেকে সবচেয়ে বেশি এসেছে পরিশোধিত চিনি ও খনিজ পদার্থ ডলোমাইট। পাকিস্তানের করাচি বন্দরের সঙ্গে চট্টগ্রামের সরাসরি কন্টেইনার জাহাজ যোগাযোগ চালু হয়েছিল গত নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে। প্রথমবার ৩৭০ একক কন্টেইনার আনা হয় জাহাজটিতে করে। এর মধ্যে পাকিস্তান থেকে আনা হয় ২৯৭ একক কন্টেইনার, বাকিগুলো সংযুক্ত আরব আমিরাত থেকে। এবার আমিরাত ও পাকিস্তান থেকে আনা হয়েছে ৮১১ একক কন্টেইনার পণ্য, যার মধ্যে ৮৬ শতাংশই পাকিস্তানের। যা যা এলো এবার পাকিস্তান থেকে এবার সবচেয়ে বেশি এসেছে পরিশোধিত চিনি। মোট ২৮৫ কন্টেইনারে ১,৪৮,২০০ ব্যাগ চিনি আনা হয়েছে। চিনির পরিমাণ প্রায় ৭,৫০০ টন। এই চিনি এনেছে খাদ্য প্রক্রিয়াজাত শিল্পগুলো Pran RFL, Shehzad food products, Savoy ice cream কারখানা ও ব্রডওয়ে ইন্টারন্যাশনাল। চিনির পর পাকিস্তান থেকে সবচেয়ে বেশি আনা হয়েছে ডলোমাইট। ডলোমাইট আমদানি হয়েছে ১৭১ কন্টেইনারে। কাঁচ শিল্পে ব্যবহারের জন্য এই কাঁচামাল এনেছে নাসির ফ্লট গ্লাস ও আকিজ গ্লাস ইন্ডাস্ট্রিজ। পাকিস্তান থেকে আমদানি হওয়া আরেকটি পণ্য হল সোডা অ্যাশ। এই পণ্য আমদানি হয়েছে ১৩৮ কন্টেইনারে। শিল্পে ব্যবহারের এই কাঁচামাল এনেছে নাসির ফ্লট গ্লাস সহ বিভিন্ন প্রতিষ্ঠান। এছাড়া শতভাগ রপ্তানিমুখ পোশাক কারখানাগুলো এনেছে কাপড়ের রোল। মোট ৪৬টি কন্টেইনারে রয়েছে কাপড়ের রোল। আলু আমদানি হয়েছে ১৮ একক কন্টেইনারে। এছাড়া জয়পুরহাটের পিএনপি ট্রেডিং ২০ কন্টেইনারে আখের গুড় এনেছে। এসব পণ্যের পাশাপাশি পুরনো লোহার টুকরা, রেজিন, থ্রি পিস ইত্যাদি পণ্য আমদানি হয়েছে। পাকিস্তান ছাড়াও সংযুক্ত আরব আমিরাত থেকে আনা হয়েছে পণ্য। আমিরাত থেকে আনা হয়েছে খাদ্যপণ্য, খেজুর, লুব অয়েল, যন্ত্রাংশ ইত্যাদি। পাকিস্তানের পাশাপাশি আমিরাত থেকেও ১০ কন্টেইনারে চিনি আমদানি হয়েছে। পণ্য আমদানিতে সময় কমেছে। পাকিস্তান থেকে এতদিন শ্রীলঙ্কা এবং বা সিঙ্গাপুর হয়ে চট্টগ্রামে পণ্য আমদানি করা হতো। তাতে এক কন্টেইনার একবার এসব বন্দরে নামানো হতো, তারপর আবার চট্টগ্রামমুখী জাহাজে তুলে দেয়া হতো। এতে সময় লাগতো বেশি। এখন সরাসরি জাহাজ সেবা চালুর কারণে ১০ দিনে পণ্য হাতে পাচ্ছেন ব্যবসায়ীরা। রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্পের কাঁচামাল আমদানিতে সময় কম লাগছে। এমভি ইউয়ান জিয়াংফাঝং জাহাজটির স্থানীয় প্রতিনিধি কর্ণফুলী লিমিটেডের সহযোগী প্রতিষ্ঠানে রিজেন্সি লাইন্স লিমিটেড। কর্ণফুলী লিমিটেডের নির্বাহী পরিচালক আনিসুদ্দৌলা বলেন, সরাসরি জাহাজ সেবায় রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান খুব দ্রুত কাঁচামাল হাতে পাচ্ছে। এ কারণে এই সেবায় কন্টেইনার পরিবহনের হার বাড়ছে।